নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু ধামাকা অফার চলে। তো আজকে গড়িয়া পাখির হাটে প্যাচলেস ককটেল অফারে বিক্রি। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি। ক্রেস্টেড বেঙ্গলি আজকে গড়িয়া পাখির হাটে আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি মাত্র 500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম অ্যাক্টিভ হেলদি ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 500 টাকা জোড়া। সুন্দর সুন্দর ক্রেস্টেড বেঙ্গলিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে আপনারা আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন একজোড়া লং টেল ফিঞ্চ এবং একজোড়া স্টার ফিঞ্চ। লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা জোড়ায় এবং স্টার ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়ায়। লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ 1000 টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে স্টার ফিঞ্চ এবং long tail finch male female করাই আছে। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই দেখে নিতে পারেন। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল 1100 টাকা জোড়া। কালো ককটেল 1100 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর এবং সঙ্গে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে। পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে। তো আজকে গড়িয়া পাখির হাটে প্যাচলেস ককটেল ধামাকা অফারে বিক্রি হচ্ছে। কী দামে বিক্রি হচ্ছে আসুন দেখে নেওয়া যাক। তো এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 220 টাকা থেকে 250 টাকা জোড়ার মধ্যে। জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন 220 থেকে 250 টাকা জোড়ার মধ্যে। তো এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন 8-9 মাসের পাখি। এই পাইনাপেল কনুরগুলো আপনারা পেয়ে যাবেন 2400 টাকা জোড়া। 2400 টাকা জোড়া এই 8-9 মাসের পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল তো অবশ্যই বেছে নিতে পারবেন, তবে নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার পাবেন না। নন ডিএনএ পাখি আপনারা 2400 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন।
এবারে বন্ধুরা এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই সেমি অ্যাডাল্ট পাখি আছে, তো এখান থেকে আপনারা মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। আর যারা ভিডিওটি প্রথম আমার চ্যানেলে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইড ব্লু কনুর এবং পাইনাপেল ব্লু কনুর দেখতে পাচ্ছেন। এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন মাত্র 4000 টাকা জোড়ায়। পাইনাপেল ব্লু কনুর এবং ইয়েলো সাইড ব্লু কনুর এই জোড়াটা আপনারা 4000 টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক জোড়া পাইনাপেল ইয়েলো সাইড ব্লু conure দেখতে পাচ্ছেন। Yellow side blue conure non DNA পাখি আছে, 4500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। ইয়েলো সাইড ব্লু কনুর 4500 টাকা জোড়ায় পেয়ে যাবেন, নন ডিএনএ পাখি আছে। তো বন্ধুরা গড়িয়া পাখির হাটে আজকে প্যাচলেস ককটেলের উপর ধামাকা অফার কি আছে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আপনাদের জানিয়ে দেবো আজকে ধামাকা অফারে প্যাচলেস ককটেল কী দামে বিক্রি হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড ব্লু কনুর। তো এবারে লুটিনো লাভবার্ড এবং কিছু লুটিনো অফলাইন রোজি গ্রুপের পাখিও কিছু আছে, ফিশার গ্রুপের পাখিও আছে। তো এখানে বলে দিই লাভবার্ড আপনারা পেয়ে যাবেন, পার্ল ব্লু আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। আর বলতে বলতেই আপনাদের সামনে প্যাচলেস ককটেল এসে হাজির হলো। তো এই প্যাচলেস ককটেলগুলো আজকে গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা জোড়ায়। মাত্র 4500 টাকা জোড়ায় প্যাচলেস ককটেল। বন্ধুরা এর আগে কোনোদিনই পাননি, একদম রেডি অ্যাডাল্ট পাখি রোল করছে পাখি, আপনারা দেখে নিয়ে যেতে পারবেন মাত্র 4500 টাকা জোড়ায়। তো এই জোড়াগুলো আপনারা পেয়ে যাবেন সুজনদার কাছে, সেলার নেম সুজনদা। সুজনদার থেকে আপনারা যারা আজকে গড়িয়া পাখির হাটে আসবেন, আসলেই পেয়ে যেতে পারেন এই সুন্দর সুন্দর প্যাচলেস একদম অ্যাডাল্ট পাখি, রেডি পাখি, বাড়ি নিয়ে গেলেই ডিম বাচ্চা করতে পারবে। তো সেই পাখি আজকে 4500 টাকা জোড়ায় বিক্রি করছে সুজনদা। এবারে দেখতে পাচ্ছেন কালো প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল এখান থেকে দেখে বাছাই করে নিতে পারবেন। এখানেও কালো ককটেল রোল করছে, আপনারা হাটে আসলেই বুঝতে পারবেন। এখানে মেল ফিমেল কনফার্ম আছে, অ্যাডাল্ট পাখি আছে, 3000 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন সুজনদার থেকে। তো গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া, সঙ্গে পার্ল ককটেল এবং পাইট ককটেল আছে, সঙ্গে কিছু কালো ককটেলও আছে। এগুলো আপনারা 1200 থেকে 1300 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন অথচ আসছেন না, তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, হাঁস, মুরগি, পায়রা, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, খাঁচা, পাখির খাবার সব কিছুই পাওয়া যায়। তো আপনাদের যার যেটা পছন্দ, পছন্দ অনুযায়ী আপনারা পাখি নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি 700 থেকে আর 1200 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ। তো এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন 500 টাকা জোড়া। সঙ্গে লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন 700 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ক্রেস্টেড বেঙ্গলি এবং লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন একদম রানিং পেয়ারগুলো 500 এবং 700 টাকা জোড়ায়। তো এবারে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন 1500 টাকা জোড়া, সঙ্গে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ মাত্র 900 টাকা জোড়ায় এবং সঙ্গে বেঙ্গলি ফিঞ্চ আছে, ফ্রন্ট বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন 180 টাকা জোড়া। অবশ্যই সবগুলো মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। এই পাখিগুলো নিতে হলে অবশ্যই সুজন দাস, সেলার নেম সুজন দাস, সুজন দাস সঙ্গে যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা যে কোনো পাখি নিতে পারবেন খুবই অল্প দামে। এবারে এক ঝাঁক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন। এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 220 থেকে 250 টাকা জোড়ার মধ্যে জেব্রা ফিঞ্চ। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো রেডি পাখি আছে। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি বিভিন্ন প্রজাতির পাখি আছে। তো এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 700 থেকে আর 1500 টাকা জোড়ার পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো রেডি এবং রানিং পেয়ার আছে। আর গড়িয়া পাখির হাটে আপনারা যে পাখিগুলো এখন দেখছেন এগুলো কৌশিকদার থেকে পেয়ে যাবেন। সেলার নেম কৌশিকদা, কৌশিকদার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা নিতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন জাভা পাখি, ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাবেন 400 টাকা, সাদা এবং সিলভার জাভা পেয়ে যাবেন 400 টাকায়। তো এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর কালো জাভা পেয়ে যাবেন 280 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি পেয়ে যাবেন 350 টাকা জোড়া, বদ্রি পাখি 350 টাকা জোড়া। রেডি অ্যাডাল্ট পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল এখান থেকে আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। 350 টাকা জোড়ায় সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, ধারাবাহিকভাবে বদ্রি পাখির দামটা কিন্তু একইভাবে রয়ে গিয়েছে। প্রত্যেক হাটেই আপনারা জানতে পারছেন যে বদ্রি পাখির দামটা এখন কি চলছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে পাখির দাম বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের আগ্রহ বেড়ে যাবে, তার কারণ এখন পাখির দাম কম আছে। তো আপনারা প্রত্যেক সপ্তাহে পাখির প্রাইস আপডেট শুধুমাত্র আমার চ্যানেলেই দেখতে পান গড়িয়া পাখির হাটে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে হেলিকপ্টার বদ্রি বা জেপি বদ্রি আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 2200 থেকে 2500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। 2200 থেকে 2500 টাকা জোড়া, একদম রেডি। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 1200 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 1200 টাকা জোড়া। সঙ্গে কিছু লুটিনো অফলাইন আছে, আপনারা 1400 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া, পাইনাপেল কনুর 2300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর জাভা পাখি দেখতে পাচ্ছেন, জাভা পাখিগুলো আপনারা পেয়ে যাবেন 400 থেকে 450 টাকা জোড়ায়। সাদা এবং সিলভার জাভা আপনারা 400 থেকে 450 টাকা জোড়ায় এবং 250 টাকায় কালো জাভা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো গড়িয়া পাখির হাটে থেকে দেখতে পাচ্ছেন। আপনারা যারা পাখি দেখছেন ভিডিওতে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজ খরগোশ, আপনারা এই জোড়াটা 800 টাকা জোড়ায় পেয়ে যাবেন। খুবই বড় সাইজের খরগোশ, আপনারা হাটে আসলে বুঝতে পারবেন। এই জোড়াটা আপনারা 800 টাকায় পেয়ে যাবেন। এবারে বন্ধুরা লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন 1500 টাকা জোড়ায়। সঙ্গে কালো ককটেল আছে 1200 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া, কালো ককটেল 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি এখানে 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 220 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। সঙ্গে বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, গোল্ডেন ফিঞ্চ, স্টার ফিঞ্চ। তো ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া। আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 900 টাকা জোড়া। সঙ্গে স্টার ফিঞ্চ আছে 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। 350 টাকা জোড়ায় বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর সুন্দর ব্ল্যাক চিক জাম্বো ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন। ব্ল্যাক চিক আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা জোড়া এবং জাম্বো ফিঞ্চগুলো পেয়ে যাবেন 600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে শুধুমাত্র আমার চ্যানেলেই দেখতে পাবেন, এই জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 500 থেকে 700 টাকা জোড়া। বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন 500 থেকে 700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো 500 থেকে 700 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবারে সুন্দর সুন্দর ইয়েলো গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1800 টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ মাত্র 900 টাকা জোড়া। এত সুন্দর মার্কিংয়ের ইয়েলো গোল্ডেন এর আগে বন্ধুরা ভিডিওতে দেখেননি। আজকে গড়িয়া পাখির হাটে খুব সুন্দর মার্কিংয়ের ইয়েলো গোল্ডেন ফিঞ্চ মাত্র 1800 টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। তো আসুন নিয়ে যান। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।